উনি যদি দোজাহানের বাদশা নাই হইতেন তাহলে গাছ ওনার কথা কেন মানত? গাছ ওনার কথা, খেজুর নাই, সিজনও না, তাও শুকনা, কাঁচা খেজুর গাছও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছে খেজুর গাছকে বলো খেজুর দিতে। তো যা বলতেছে আল্লাহর রসুল বলছে খেজুর দে, তো ও দুই রকমের খেজুর দিতেছে, টপ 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 করে পড়তেছে, একটা কাঁচা একটা পাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত না কাপড়ের কোছা ভরে গেছে, কোছা বোঝেন, সামনের অংশটা ভরে গেছে, নিয়ে আসছে খেজুর, নিয়ে আসছে খেজুর। তো আল্লাহ রসুল বলছে আলী তোমার চোখ উঠছে, তুমি কাঁচাটা খাও না পাকাটা খাও। ওই রসুল যিনি দোজাহানের সর্দার বাদশাহ, যাকে তৈরি না করলে কিছুই হতো না, সমস্ত নবীদের নবী, রসুলদের রসুল, সৃষ্টির সর্দার যিনি, এই জগতেরও যিনি রাজা, যার রহমতের ছোঁয়ায় তোমার আর আমার অস্তিত্ব। উনি না হইলে তুমি আর আমিও হতাম না। তোমার অস্তিত্ব না, আমার অস্তিত্ব না, সৃষ্টিরই অস্তিত্ব হতো না। আল্লাহ তো এটাই বুঝাইতে চেয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু, যা দেখেন সব আপনার রহমতের ছোঁয়া। উনি আমাদেরকে পছন্দ করছেন। এই জগতের রাজা যে আমি বলতেছি না, গুইসাপও বলতেছে এই জগতের রাজা। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছেন, তাও জীবিত না, মরাটা, ওটা জীবিত হয়ে আরবিতে চিৎকার দিয়া বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দোজাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলা গেছে। উনি যদি দোজাহানের বাদশাহ না হইতেন তাইলে বকরি এখনো গাভিনও হয় নাই। গাভিন বোঝেন, পেটে বাচ্চাও নাই, আর বাচ্চা দেওয়ার উপযোগীও না, আবার স্বাস্থ্যবানও না। আল্লাহ রসুল বলছে দুধ, বলছে এটাই দুধ হবে তো হবে কি করে? তুমি অনুমতি দাও না। উম্মে মাবাদকে বলছে অনুমতি দাও না, তো উম্মে মাবাদ অনুমতি দিছেন। আল্লাহ রসুল স্তনে হাত লাগাইতে দেরি, দুধ সহ ঝুলা পড়তে দেরি হয় নাই।
ভরতে ভরতে বর্তন ভরা ফেলছেন, খাওয়ার পরে আবার ভরছেন, বলছে যেই কোটা আছে ওই কোটা ভরা দাও, নিয়ে আসো, ভরা দিছেন। তারপরেও স্তনের ভিতরে পুরাকে পুরা রয়ে গেছেন। দুজাহানের বাদশা যদি না হইতেন উনি হাত দিলে স্তনের থেকে দুধ পড়তো তো পড়তো কি করে? উনি তোমাকে পছন্দ করছে, নাইলে তুমি উম্মত হইলা তো হইলা কি করে? ও যুবক, একটু বোঝো না আমার কথা। উনি তোমাকে পছন্দ করছে, উনি তোমাকে পছন্দ করছে। আর কয়টা দেখামো? কয়েক ডজন না, এক হাজার দেখানো যায়, এক হাজার। এক কিতাবেই তো আছে এক হাজার। আলফু মুজিজা, এক হাজার এক কিতাবেই আছে। কয়টা দেখাবো তোমাকে আমি? ওই দোজাহানের বাদশা তোমাকে পছন্দ করছে। উনি যদি দোজাহানের বাদশা না হইতেন, দোজাহানের বাদশা যদি না হইতেন, তাহলে খেজুর গাছে, মরা খেজুর গাছে ট্যাগ দিয়া জুমার খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ কানতে দেরি করে নাই। বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কানতে ছিল। আমরা তো বলি ফুফায়া, আমি বলি বিলাপ কইরা কানতে ছিল, বিলাপ কইরা। বিলাপ বোঝেন? হ্যাঁ, বিলাপ কি ছিল? আমার মন বলে যেই মেস্তরি আসলো কোত্থেকে, কাঠ মেস্তরি আসলো কোত্থেকা, ও মেম্বার বানানোর প্রযুক্তি শিখলো কোত্থেকা, ও কাঠ পাইলো কোত্থেকা, ও বানাইলো কোত্থেকা, কেন বানাইলো, আমাকে বঞ্চিত করলো তো করলো কেন? এইভাবে মনে হয় বিলাপ করে কানতে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমা আয়েশা ওর উপরে হাত দিয়া সান্ত্বনা দিছেন, চিন্তা করিস না, তুই ছোঁয়া পাইতেছিলি, এখনো তোকে ছোঁয়া দিব, পায়ের নিচে ঘেরা দিব, তোর উপরে পা দিয়া তারপরে মেম্বারে উঠবো, কিয়ামতের দিন তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে কান্না থামছেন। ওই রাজা তোমাকে পছন্দ করছে, তোমাকে দুজাহানের বাদশা পছন্দ করছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যদি পছন্দ না করতেন তাহলে তোমার জন্য সারাদিন চোখের পানি কেন ঝরাইল? কিতাবে তো পাওয়া যায়। জিবরিল মিকাইল তো জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি তখনই আপনি কাঁদেন কেন? বলছে, কাম উম্মতের জন্য আমার চোখের পানি। ভালোবাসার পাত্র না হইলে তো চোখে পানি আসে না। আসে? হ্যাঁ, আসে নাকি? মানুষ তো কতই মরে, কিন্তু আপনজন ছাড়া তো খবর শুই না কেউ কাঁদে না। কাঁদে নাকি? হ্যাঁ? আল্লাহর রসুল কাঁদতেছেন, তেইশ বৎসর কাঁদছেন, চোখের পানি কোনোদিন শুকায় নাই উম্মতের জন্য। কেমন ভালোবাসা! শুধু এখানেই শেষ না, মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যেতেছেন তখনও দুই চোখ দিয়ে পানি গড়ায় পড়তেছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, কেন কাঁদেন? খুশির কান্না যে আল্লাহর কাছে চিরদিনের জন্য চলে যাবেন? তো বলছে, না জিবরিল না। বলছে, তাইলে এটা কোন দুঃখের কান্না? বলছে, আমার উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি। ফামান লিবাদি লি উম্মতি, আমি হাদিসের শব্দ দিতেছি, ফামান লিবাদি লি উম্মতি, আমার উম্মতকে কে বুকে রাখবে, কে দেখা রাখবে? আল্লাহ অঙ্গীকার দিছেন, আমি দেখা রাখবো, চলে আসেন। আজকে কবর উম্মতের জন্য কাঁদতেছেন, কেমন ভালোবাসা! আমি পারি পুরা টিম এখানে নিয়ে আসতে, আমি চিনি ওদেরকে। যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল কাঁদে, জিজ্ঞাসা করছেন কাঁদেন কেন? বলছে, বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি। বিলকুল নাম ধরে বলছেন,
আল্লাহ।
বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদি। এদের ইমান এক এক ভাবে এক একজন ছিনায় নিয়ে যেতেছে।